Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আজ আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আমি এইদিকে ডাস্টিংয়ের কাজ করছি, আর পুচকু বাবাটা কেমন করে আমার দিকে তাকিয়ে আছে। আর ও সব সময় এই জায়গাটার মধ্যেই দাঁড়িয়ে থাকে। আর জানো তো বন্ধুরা, এইদিকে ও যখন আসে না, পড়ার খুবই ভয় থাকে। আজও সকাল ওই 6:45টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ বাজ সেরে তারপরে অনেকগুলো জামা কাপড়ও আজকে বেরিয়েছিল, সেগুলোকে ধুয়ে একবারে স্নানও সেরে এসেছি। আর স্নান করে আসতে আসতে দেখি কি 7:45 বেজে গেছে। আর তারপরে আমার ব্রেকফাস্টও রেডি করা বাকি ছিল। তারপরে আজকে শর্টকাটে ব্রেকফাস্টটা রেডি করলাম। আজকের ব্রেকফাস্টে গোলা রুটি আর চা করেছিলাম শুধু। চা টা খাওয়ার পরে তারপরে আবার চলে এসেছি রুমে। রুমটাকে ভালো করে ক্লিন করে নেব। এই যে দেখো, রুমটা যখন আমি ক্লিন করছি, পুচকু বাবাকে নিচে ছেড়ে দিয়েছিলাম, আর ও এখন এত দুষ্টামি করা শিখছে, ওকে একটুকু একা রাখা যায় না। এখন আমি যেহেতু রুমেই আছি, তার জন্য ওকে বিছানা রাখি, কোনো সময়ে পাকার মধ্যে নিচে বসিয়ে রাখি। আর এখন দেখো ও দোলনার মধ্যে শুয়ে রাখছি, আর কেমন করে ও ঝাঁপাচ্ছে। এখন তাড়াতাড়ি করে আমি রুমটাকে ক্লিন করে নেব। আমি ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি ঘরগুলোকে ভালো করে মুছে নেব। আর পুচকু বাবাটাও দোলনার মধ্যে এখন ঘুমিয়ে পড়েছে। ও যতক্ষণ ঘুমিয়ে রয়েছে তাড়াতাড়ি করে কাজগুলোকে সেরে নেব। আমি চেষ্টা করি ও যতক্ষণ ঘুমিয়ে আছে সব কাজ তাড়াতাড়ি করে সেরে নেওয়ার। ও ঘুম থেকে উঠলে যেন কোনো কাজই করতে দিবে না। আর এখন এত দুষ্টামি করা শিখছে, এদিকে ওদিকে দৌড় দিতেই থাকে, তার জন্য আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে।
বন্ধুরা, আমি চেষ্টা করি সকাল সকালই সমস্ত কাজ ঝটপট করে সেরে নেওয়ার। আর এখন যে পরিমাণে গরম পড়েছে, সারাক্ষণ কাজ করতে আর ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি সকাল সকাল ঝটপট করে সব কাজ সেরে নেওয়ার। আর বন্ধুরা, আমি সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করি, তারপরে মানে রেস্টটা করি। সকালে ফুল স্পিডের সমস্ত কাজ সেরে নিই, তারপরে আমার সব কাজ প্রায় 1:30টার থেকে 2টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আর তারপরে আমি একটু রেস্টটা করতে পারি। আর যদি কাজের মাঝখানে মাঝখানে যদি একটু আলসেমি ভাবটা করি, তাহলে কিন্তু দেখবা এদিকে কাজ টাজ সারতে সারতে এদিকে দেখবা বিকেল কেমন করে হয়ে যাবে, আর দেখবা শরীরটাও অনেক পরিমাণে ক্লান্ত লাগবে। তার জন্য আমি ঝটপট করে সকাল সকালই সব কাজ করে নিই। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আর আজকে একটু বড়া করব, আজকে বাঁধাকপির বড়া করব। তার জন্য আমি একটু ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ভিজে গিয়েছে। এখন মিক্সিতে পেস্ট করে নেব ভালো করে। বড়ার ব্যাটারটা মাখিয়ে তারপরে আমি রান্নাঘরটাকে সেরে নেব। তারপরে স্নান করে এসে লাস্টে বড়াটাকে ভাজবো, কারণ এখন যদি বড়াটাকে ভেজে রাখি তাহলে দেখবে কেমন একটা লেতলেতা লেতলেতা ভাব হয়ে যায়। আর বড়া জিনিসটা না গরম গরমই খেতে ভালো লাগে। এই যে এখন সবজি কাটাকাটির যে নোংরাগুলো বেরিয়েছিল সেগুলোকেও এখানে পরিষ্কার করে নেব। আর এই যে দেখো, আজকে রান্না করেছি ডিমের ঝোল। এখন রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নেব। বন্ধুরা, আমি একটু প্ল্যান করে কাজ করি, কোনটার পরে কোনটা কাজ করলে পরে ভালো হবে, আর আমি একটু হাতে সময়টা পাবো। আর দেখবে প্ল্যান করে কাজ যদি করা হয় তাহলে দেখবা কাজটাও ঝটপট করে হয়ে যায়, আর লাস্টে আমরা একটু রেস্টও করতে পারি, আর আমাদের কাছে হাতে অনেকটাও সময় থাকে। বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও একই কথা বলতে চাবো, যে কোনো বন্ধু আমার ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজকে ভাবছি একটু রান্নাঘরটাকে ভালো করে সার্ফ দিয়ে একটু ক্লিন করব।
এদিকে দেখো গ্যাস ওভেন, তারপরে বাসন রাখার এই রেকটা, তারপরে স্ল্যাব, সমস্তটা আমি সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার রান্নাঘরটা অনেকটাই ছোট তো, তার জন্য একটু তেল চিটচিটে ভাবটা অনেক পরিমাণে বেশি হয়ে যায়, আর সেটাকে 2-3 দিন পর পরই একটু ক্লিনিং করতে হয়। এই যে এখন বেসিনটাকেও একটু ভালো করে মেজে নেব। আমার রান্নাঘরটাও ভালো করে ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি স্নান করতে যাব। আর এখন স্নানও হয়ে গিয়েছে আমার। আর সকালে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোও শুকিয়ে গিয়েছে। এখন এখন জামা কাপড়গুলো ভাঁজ করব না, বিকেলবেলা ভাঁজ করব। আর এই যে এখন বড়াগুলোও ভেজে নেই। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো প্লিজ জানিও, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।